আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। নেশাগ্রস্ত অবস্থায় মাকে মারধর, মায়ের ঘরে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগে ছেলেকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত অভিজিৎ রায় মন্তেশ্বর ব্লকের পিলপন অঞ্চলের এলাকার বাসিন্দা। থানার সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন আগে খদ্রা গ্রামের মধুমিতা রায় নামে এক মহিলা মন্তেশ্বর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তার ছেলের বিরুদ্ধে। নেশাগ্রস্ত অবস্থায় তাকে মারধর করে এবং বসবাস করে ঘরের এবং আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তোলে ছেলে অভিজিৎ রায়ের বিরুদ্ধে। পুলিশ জানায়, ওই মহিলার লিখিত অভিযোগ ভিত্তিতে অভিযুক্ত ছেলে পুলিশের ভয়ে পালিয়ে বেড়াচ্ছিল। গতকাল রাতে তারা খাদরা মোড় এলাকা থেকে ধৃত অভিজিৎকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃতকে আজ বুধবার কালনা আদালতে পাঠান মন্তেশ্বর থানার পুলিশ। পাশাপাশি এলাকায় অশান্তি করার অভিযোগে আর এক যুবককে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত সাহারা আলী শাহ পিলপন অঞ্চলের করন্দা গ্রামের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে পিলপন মোড় এলাকায় অশান্তি করার অভিযোগে এই যুবককেও গ্রেপ্তার করতে দেখা যায় মন্তেশ্বর থানার পুলিশ। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।